নমস্কার, চিয়া সিডের ব্যাপারে আজকের এই ভিডিওটা। দেখুন, চিয়া সিড খাওয়ার ব্যাপারে অনেকেই অনেক রকম প্রশ্নচিহ্ন তোলেন, খাবো কি খাবো না, আমার এই রোগ রয়েছে, খাওয়া যাবে কিনা। তো আপনি একটা কথা আজকে বুঝে নিন যে চিয়া সিড কখন খাওয়া যায় না। আজকে এই ভিডিওতে আমি মূলত সেই কথাই বলতে চলেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ছোট্ট ভিডিও স্কিপ করে যাবেন না, তাহলে মিস হয়ে যাবে। নতুন দর্শক বন্ধুরা যারা চ্যানেলে জুড়ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করতে ভুল করবেন না। আচ্ছা, এবার চলে আসি যে চিয়া সিড কখন খাওয়া যায় না বা কারা খাবেন না। দেখুন, যাদের প্রচুর পরিমাণে অ্যাসিডিটির সমস্যা থাকে, কিছু খেলেই অম্বল হয়ে যায়, গ্যাস অ্যাসিডিটির সমস্যা প্রচুর বেশি, তাদের ক্ষেত্রে চিয়া সিড কিন্তু একটু সমস্যা তৈরি করতে পারে। কারণ চিয়া সিডে প্রচুর ফাইবার থাকে, প্রোটিনের মাত্রা বেশি থাকে। এই ক্ষেত্রে আপনার হজম শক্তি এই চিয়া সিডকে কিন্তু হজম করতে পারে না, যার ফলে আপনার প্রবলেম বাড়ে। প্রথম কথা। দ্বিতীয় কথা, যারা অলরেডি মানে প্রেগনেন্ট রয়েছেন বা সদ্যজাত মা হয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু চিয়া সিড আপনারা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কখনো ইনটেক করবেন না। সেই ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা বাড়তে পারে। কি ধরনের সমস্যা সেটা বিস্তারিত হয়ে যাবে, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। মোটামুটিভাবে মোটামুটিভাবে দেখে রাখুন যে আপনার শিশুর ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, আপনার স্তন দুগ্ধের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, হরমোনাল ইমব্যালেন্স তৈরি হতে পারে। তাই চিয়া সিড আপনাদের জন্য একেবারে সঠিক একটা জিনিস নয়। এরপর চিয়া সিড কারা খাবেন না। দেখুন, চিয়া সিড অনেকে আমাকে প্রশ্ন করেন, আমার ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, সেই ক্ষেত্রে কি আমি চিয়া সিড খেতে পারবো? তো ইউরিক অ্যাসিডের ব্যাপারে আমি প্রথমে বলে রাখি, যদি ইউরিক অ্যাসিড আপনার থেকে থাকে সেই ক্ষেত্রে চিয়া সিড তেমন একটা কোনো রকম প্রভাব আপনার ফেলে না, অর্থাৎ খারাপ প্রভাব কোনো কিছু ফেলে না। কিন্তু যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থাকে সেই ক্ষেত্রে চিয়া সিড খাওয়ার আগে একটু সাবধান হবেন। এই ক্ষেত্রে নির্দিষ্ট কোনো কারণ তো বলতে পারবো না, কারণ নির্দিষ্ট কোনো কারণ এখনো পরীক্ষায় কিন্তু প্রমাণিত হয়নি। কিন্তু দেখা গেছে যাদের ডায়াবেটিস রয়েছে তারা যদি চিয়া সিড খাচ্ছেন তো সেই ক্ষেত্রে তাদের মধ্যে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। অর্থাৎ যেটা চিয়া সিড খাওয়ার আগে ছিল না, কিন্তু চিয়া সিড খাওয়ার পরে অনেক রকম সমস্যা, বদহজমজনিত সমস্যা, হঠাৎ করে হার্টবিট বেড়ে যাওয়া বা ব্লাড সুগারের পরিমাণ হঠাৎ করে যেন মানে এক জায়গাতে স্টেবল হয়ে যাওয়া হয়ে যাওয়া অর্থাৎ কমার নাম না নেওয়া, তো সেই জায়গাতে চিয়া সিড কিন্তু অনেকটা ক্ষতি করতে পারে। যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, হাঁপানির সমস্যা রয়েছে, স্কিন অ্যালার্জি রয়েছে, ডাস্ট অ্যালার্জি রয়েছে, অল্পতেই না মানে সর্দি কাশি আরম্ভ হয়ে যায় বা ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, তাদের ক্ষেত্রেও চিয়া সিড কিন্তু খুব একটা সহজ জিনিস নয়। তাদের ক্ষেত্রেও চিয়া সিড খেলে এই লক্ষণগুলো কিন্তু বৃদ্ধি পায় এবং রীতিমতো যাদের যাদের অ্যালার্জি রয়েছে, হাঁপানি রয়েছে, তাদের কিন্তু সমস্যা তৈরি হয়, অর্থাৎ সমস্যা বাড়ে। তাই এই ক্ষেত্রেও চিয়া সিড আপনারা একটু এড়িয়ে চলবেন। এরপর চিয়া সিড কারা খাবেন না, দেখুন, যাদের হঠাৎ করে মানে ব্লাড প্রেশার এমনিতেই একটু লোয়ের দিকে, যাদের ব্লাড প্রেশার লো, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু চিয়া সিড খাওয়া উচিত নয়। যখন আপনার ব্লাড প্রেশার লো হবে, চিয়া সিড খাওয়ার পর পর আপনার কিন্তু ব্লাড প্রেশার আরও কমতে আরম্ভ করে, যার ফলে ইনস্ট্যান্ট ব্লাড প্রেশারকে কমানোর জন্য চিয়া সিড অনেকে ইনটেক ইনটেক করে থাকেন, কিন্তু আপনাদের জন্য চিয়া সিড নয়। যদি আপনার ব্লাড প্রেশার লো থাকে। তো এই কয়েকটা কারণ যাদের জন্য চিয়া সিড একেবারেই ঠিকঠাক নয়। আর এছাড়া মোটামুটি চিয়া সিড সবাই খেতে পারেন, ওজন কমানোর জন্য খেতে পারেন, বা আপনাদের দৈনন্দিন জীবনে ফাইবারের মাত্রা ঠিকঠাক বজায় রাখার জন্য, পুষ্টিগত মান ঠিকঠাক বজায় রাখার জন্য, প্রোটিনের মাত্রা ঠিকঠাক বজায় রাখার জন্য চিয়া সিড আপনারা ইনটেক করতে পারেন, এতে কোনো সমস্যা কিন্তু হওয়ার নয়। এবার ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে খাবো কি খাবো না। তো আপনাদের ক্ষেত্রে বলি, ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে চিয়া সিড আপনারা খেতে পারেন, আলাদা কোনো উপকার হয়তো আপনাকে করবে না, কিন্তু হ্যাঁ ওজনটাকে ঠিকঠাক নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। তবে এই ক্ষেত্রে আমি প্রত্যেকটা ক্ষেত্রেই বলি, চিয়া সিড সারাদিনে এক থেকে দেড় চামচের বেশি খাবেন না, আর রেগুলারলি ইনটেক করবেন না। চিয়া সিডের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ব্যাপারটা মাথায় রাখা দরকার, যেটা আমার ভিডিওর প্রথমে বলা দরকার ছিল, হয়তো অনেকে স্কিপ করে বেরিয়ে গেছেন, আমার মানে যেটা বলতে চলেছিলাম যে চিয়া সিডটা প্রত্যেক দিন খাওয়ার জিনিস নয়, ঠিক আছে? প্রত্যেক দিন এটাকে ইনটেক করবেন না, সপ্তাহে চারটে দিন ইনটেক করুন, বাকি দিনগুলো রেস্ট দিন। প্রত্যেক দিন খেলে আপনার কিন্তু চিয়া সিড একটা বলতে পারেন যে শরীরে এক ধরনের অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন চিয়া সিড না খেলে বরং আপনার অন্যরকম সমস্যা তৈরি হবে। আবার চিয়া সিড এইভাবে রেগুলার খেতে খেতে আপনার যদি অন্যান্য সমস্যা থেকে থাকে যেটা আপনার জানা নেই, তো সেই ক্ষেত্রে কিন্তু অন্য সমস্যা তৈরি করতে পারে, যেহেতু ফাইবারের পরিমাণ অনেকটা বেশি, প্রোটিনের মাত্রাটা তো যথেষ্ট বেশি এর মধ্যে, তাই এক্ষেত্রে সমস্যা হতে পারে। রেগুলারলি ইনটেক করবেন না, ছেড়ে ছেড়ে খান। ব্যাস এইটুকুই বলার ছিল এই তথ্যটা। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।